তৌহিদ আফ্রিদিকে আমি ধরাই দিই নাই। তৌহিদ আফ্রিদি ভাইকে আমি কেন ধরাবো?
আসসালামু আলাইকুম, আমি শাহিদুল তন্ময়, কেমন আছেন আপনি?
এই তো ভাইয়া ভালো, ভালো আছে না?
এই তো ভাইয়া, ভাইয়া ওই যে ফোন দিয়েছিলাম সমসাময়িক যে বিষয়টা, এই বিষয়টা আসলে আপনি কিভাবে দেখছেন আর কি?
আমি ডিরেক্ট এক কথায় এটা একদম সোজা কথা ভাই, আমি বেশি কথা বলতে পারবো না কারণ আমি অনেক অসুস্থ, বুঝছেন?
জি
আমি ডিরেক্ট এক কথায় এটাই বলবো, তৌহিদ আফ্রিদিকে আমি ধরাই দিই নাই। তৌহিদ আফ্রিদি ভাইকে আমি কেন ধরাবো? হ্যাঁ, তো ওনার সাথে এবং আমার যোগাযোগ নেই প্রায় অনেকদিন। তো আমার কথা হচ্ছে আমি নিজে কেন মিথ্যা, ওনার কারণে আরো আমি মিথ্যা মানে মামলা জড়াই যেতে নিয়েছিলাম ছাত্র আন্দোলনে থাকা অবস্থায়।
জি
ধরাই দিলে এটা বলছি যে যদি এটা প্রমাণ করতে পারে যে আমি ওনাকে ধরাই দিছি, নোয়া ও আবার মানুষ মিথ্যা যেহেতু অপপ্রচার চালাইতেছে নোয়াখালী থেকে আমি নাকি ধরাই দিছি, তো এইসব মিথ্যা অপপ্রচার থেকে সবাই দূরে থাকবে দয়া করে, কারণ আমরা এগুলা করি নাই আমি। হ্যাঁ, তো এটাই সবচেয়ে বড় কথা, এটাই সব কথার শেষ কথা হচ্ছে এটা। এবং আমাকে সিআইডি প্রশ্নবিদ্ধ করছে, আমি আমার বলছে আপনার লাইফে ঘটে যাওয়া সত্য ঘটনা বলেন, আমি সত্য ঘটনা বলে একবারে বাংলা এডিশনের মধ্যে ওই যে বাংলা এডিশন এবং আমেরিকার একজন রিপোর্টার আছে, মোহাম্মদ হিমেল ভাই, হ্যাঁ মোহাম্মদ হিমেল ভাই আর ইলিয়াস ভাই দোনোজনের মাধ্যমে আমি বিষয়গুলো একদম ক্লিয়ার কাট করে দিছি।
জি, ইলিয়াস ভাইয়ের জি জি।
শেষ ভাই, এইটাই হচ্ছে আমার ফার্স্ট টু লাস্ট কথা। আমি ওনাকে ধরাই দিই নাই বা ওনার এইসব ইয়েতে আমি কোনো নাই, একদম যেটা সত্যি কথা ওইটাই।
আপনারা দেখছেন সত্যের সন্ধানে DIGONTO CHANNEL।